হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো সন্ধ্যার টাইমে খুব খিদে পেয়েছে, তো রান্নাঘরে এসে ভাবছি কি খাবো। তো ভাবলাম তাহলে একটু স্যান্ডউইচ বানিয়ে নিই, যেহেতু ব্রেডও আছে। তো ভাবলাম যেই ভাবনা সেই কাজ। তো সবজি বার করে নিয়েছিলাম, আর মেয়েরও খিদে পেয়ে গেছে, একটুখানি পর পর এসে বলছে মা খাবার খাবো। তো বিস্কিট দিয়েছিলাম, তো বলছে আমাকে হচ্ছে রুটি বানিয়ে দাও। আমি বলছি এখন এই সময় রুটি বানাবো, এখন তো মোটে সন্ধ্যা হয়েছে, তো রুটি বানাবো রাতে বানাবো। তো ভাবলাম তাহলে সন্ধ্যার সময় খাওয়ার জন্য সন্ধ্যাবেলায় কিছু একটা বানানো যায়। তো ভাবলাম স্যান্ডউইচ বানিয়ে নিই। তো সবজি বার করে নিয়েছিলাম শসা, গাজর আর হচ্ছে একটা ছোটো সাইজের টমেটো আর হচ্ছে একটা ছোটো কাঁচা লঙ্কা, আর তার সাথে একটুখানি পরিমাণ ধনে পাতা। তো আমি যেভাবে স্যান্ডউইচটা বানাই এইভাবে তোমরা যদি কোনোদিন বানাও দেখবে বাইরে যে কিনে খাবে তার থেকে অনেক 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 গুণে বেটার টেস্ট আর অনেক হেলদি আর টেস্টি লাগবে। তো সমস্ত সবজিগুলোকে আমি নিয়ে নিই, আর আমি এর মধ্যে একটু বেশি সবজি দেওয়ার চেষ্টা করি, যেহেতু বাচ্চারাও খায়, আর আমার বাচ্চারা কিন্তু কম বেশি সমস্ত সবজিগুলোই খায়। তো এখানে আমি একটু গাজর গ্রেট করে নিচ্ছি, তার সাথে হচ্ছে গিয়ে আর কুচি করিনি বা গোল গোল করে না, আমি আমার আমি যেভাবে বানাই সেভাবে তোমাদেরকে বলছি। গাজরটা প্রথমে আমি ঘষে নিচ্ছি, আদা ঘষার বা যেটাই বলা হয়, এটার মধ্যে অনেক কটা সিস্টেম আছে, তো অনেক কিছুই করা যায়, অনেকভাবেই আলু গাজর অনেক কিছুই করা যায়। তো যাই হোক, কিছুটা গাজর আমি ঘষে নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমি একটা ছোটো সাইজে ভাবছিলাম কাঁচা লঙ্কা আমি হচ্ছে ঘষে নেবো। তারপর ভাবলাম না, বাচ্চারা যেহেতু খাবে, মেয়ের মুখে পড়লে তো হয়েই গেল, একটু ফোঁটা আর খাবে না ও। একবার যদি লঙ্কা পড়ে, লঙ্কা যদি একটু মুখে পড়ে আরও একটুও খাবে না, আর কারো ক্ষমতা নেই যে ও ঝাল লাগলে একটু তারপরে কেউ ওকে খাওয়াতে পারে। তো সেইভাবে তো লঙ্কাটা আমি হচ্ছে ঘষে দিলাম না। তো স্যান্ডউইচটা একটু হালকা স্পাইসি হলে খেতে বেশ ভালো লাগে আমার মনে হয়, কিন্তু বাচ্চাদের কথা মাথায় রেখে অনেক সময় অনেক কিছু করা হয় না। তো যাই হোক, তো এগুলো সব ঘেটে মানে ঘষে নিলাম। আর হচ্ছে একটু টমেটো অ্যাড করে দিচ্ছি। তো টমেটোটা কাটতে যাচ্ছি তখন দেখছি আমার এই চাকুটাতে না ধার নেই। আর আমি যখন রান্নাঘরে যখন কাজ করি না, তখন আমার ছেলে বা মেয়ে সব সময় আমার আগে পিছে ঘুরঘুর করবে, ওদিকে কিন্তু ঘরে টিভি চলছে, টিভি দেখবে না আমি কি বানাচ্ছি না বানাচ্ছি, একটু একটু করে এখানে গাজর শসা নিয়ে খাচ্ছে, এটা ওটা করছে। এদিকে ক্রিম বিস্কুট খাবে বললো, ক্রিম বিস্কুট নামিয়ে দিয়েছিলাম। তো আমি সমস্ত ভেজিটেবলগুলো কাটিং করে নিয়েছিলাম আমার যতটা পরিমাণ দরকার, তো এই আর কি। আর এখানে একটা কাঁচা লঙ্কা একটু জিরি জিরি করে কুচিয়ে নিচ্ছি, আর তার সাথে দেবো সামান্য পরিমাণ ধনে পাতা। তো তার না টেস্টটা আরও বেটার আসে, অনেক ভালো লাগে। তো এই শীতের সময় তো অনেক ধরনের সবজি পাওয়া যায়, তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো সবজি, আর বাঁধাকপিও দেওয়া যায় এর মধ্যে স্যালাডের মতন করে। তো সমস্ত সবজিগুলো আমি কাটিং করে নিয়েছি, নাইস টাইসগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিলাম চাকুগুলোকে। তারপরে হচ্ছে, আর আমার কিন্তু কাজ কীরকম জানো তো, ওই কাজ করব সঙ্গে সঙ্গে কিচেন পরিষ্কার করে নিলে ভালো, না হলে ওই পড়ে থাকলে খুব বিরক্তি লাগে। তো তার জন্য আমি সমস্ত কিছু আস্তে আস্তে গুছিয়ে কমপ্লিট করে রেখে নিয়ে কাজগুলো করলে না একের পর এক বেশ ভালো হয়।
তো তার জন্য এই জায়গাটায় আমি কাটাকাটি করলাম সবজিগুলো, তো ভালো করে একটু মুছে নিলাম। তো মুছে নেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এবার হচ্ছে গিয়ে দেখো মেয়েটা লাফালাফি নাচানাচি করতেই থাকবে ক্যামেরার সামনে, তোমরা দেখতে পাবে পুরো ক্যামেরার ভিতরে ও থাকবেই, ছেলে না হলে মেয়ে কেউ না কেউ থাকবেই। তো আর এখানে বের করে নিয়েছিলাম একটু করে হচ্ছে চিজ। তো চিজটাও সেদিন নিয়ে এসেছিলাম, এখনও খোলা হয়নি। ভেবেছিলাম পিৎজা বানাবো, দুটো পিৎজার ব্রেড নিয়ে এসেছিলাম, তো ভেবেছিলাম বানাবো পিৎজা বেস যেটা হয়, তো বানানো হয়নি। তো ভাবলাম চিজ একটু চিজটা খুলেই নিই, খুলে তাহলে স্যান্ডউইচে দিই। এই দেখো মেয়ে এসে একদম ক্যামেরার সামনেটা দাঁড়িয়ে পড়েছে, আমাকে বলছে একটু দাও খেয়ে দেখি। আঙুলে নিল, খাওয়া হয়ে গেল, মুখে দিয়ে টেস্ট করা হয়ে গেল। সমস্ত কিছু টেস্ট করে দেখতে হবে আগে কোন জিনিসটা কেমন। আর এখানে এই দেখো আবার একটুখানি গাজর তুলে নিল। আর এখানে আমি সামান্য পরিমাণ বিট লবণ যেটা হয় সেটা আমি একটু অ্যাড করে দিলাম। আর হচ্ছে তার সাথে আমি এখানে সামান্য পরিমাণ হচ্ছে চিজ হচ্ছে ঘষে আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো, তাতে কি স্যান্ডউইচটা না টেস্টটা আরও ভালো আসবে। এটা অপশনালি দিতেও পারো, না দিতেও পারো, চিজ স্লাইস যেগুলো হয় না সেগুলো চাইলেও দিতে পারো। এটা যেহেতু আমি মজরেলা চিজ নিয়ে এসেছিলাম পিৎজার জন্য, তার জন্য এটা আমি এর মধ্যে দিত। মজরেলা চিজটা না মেল্ট খুব ভালো হয়, আর এটা হচ্ছে ব্রিটানিয়ার টেস্টটা আরও বেটার আসে, খুবই ভালো লাগে এই চিজটা আমার, আমুলের থেকেও আমার ভালো লাগে এই চিজটা। তো এখানে একটু চিজ আমি হচ্ছে দিয়ে দিচ্ছি একটু ঘষে। তো তারপরে এটা আমি পুরো মিক্স করে নেবো। এর মধ্যে দিয়েছিলাম কিন্তু আমি মেয়োনিজ, অনেকগুলো ভেজিটেবলের সাথে মেয়োনিজ আর চিজ আর একটু বিট লবণ দিয়েছি, তাছাড়া এর মধ্যে আলাদা কিচ্ছু অ্যাড করবো না, যেহেতু বিট লবণ দিয়েছি চাট মশলা দিইনি আমি। তো এখানে দেখতে পাচ্ছ পুরোটা ভালো করে মিক্স করে নিচ্ছি, মিক্স করে এরকম মানে পর্যায়ে এসছে। আর তারপরে এখানে নিয়েছি হচ্ছে স্যান্ডউইচের ব্রেড, ব্রেডের উপরে সুন্দর করে সমস্ত ভেজিটেবলগুলো লাগিয়ে দিয়ে তারপর হচ্ছে আর একটা ব্রেড দিয়ে, এর মধ্যে কিন্তু আগে দিয়ে আমি কিছু কেচাপ টেচাপ কিছু লাগাইনি, নর্মালি আমি দিয়েছি। আর এই স্যান্ডউইচটা না অনেকটা হেলদি হয় আর টেস্ট কিন্তু খুব দারুণ লাগে খেতে। এইভাবে যদি খেয়ে দেখবে কখনো তোমরা, একটা স্যান্ডউইচের খেলে তোমাদের মানে পেট ভরে যাবে মোটামুটি। বড়দের জন্য দুটো ঠিক আছে, মানে বলছি বাচ্চাদের জন্য। তো এই যে এইভাবে আমি যতটা মানে বানিয়েছিলাম তো সমস্তটাই আমি ব্রেডের উপরে লাগিয়ে নিচ্ছি। তো এরকম ছোটোখাটো নাস্তাগুলো মানে টিফিন করতে না আমার টাইম লাগে না, এগুলো মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু ছেঁকে নিলে বাটার দিয়ে, বাটারটা অপশনালি, বাটার না থাকলে তেলে বা খালি তাওয়াতেও ছেঁকে নিলে একটুকুনি হয়ে যায়। আর এখানে অলরেডি একটা ব্রেড আমি করে নিয়েছিলাম, তারপরে যে বাটার লাগিয়ে দিলাম একটু করে। আর হচ্ছে স্যান্ডউইচ বানানোর যে যে স্যান্ডউইচ মেকারটা আছে স্যান্ডউইচ বানানোর জন্য এনে দিয়েছি, কিন্তু ওই ঝামেলা মনে হয় বলে ব্যবহার করা হয় না। ব্যবহার করার পরে পরিষ্কার করারও একটা ব্যাপার থাকে, তো সবসময় তো ইউজ হয় না, তার জন্য ওইগুলো তোলাই থাকে অ্যাকচুয়ালি। তো তাওয়ার মধ্যেই মনে হয় ভালো, একটুখানি ছেঁকে নিলাম, ব্যাস হয়ে গেল। আর হচ্ছে চিজগুলো কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়েছে। আর এই যে এখন হচ্ছে একটুখানি কেটে দিলে না বাচ্চারা খুব খুশি হয়ে যায়। হুম, তো এইভাবে পিৎজা কাটার দিয়ে একটু করে মাঝখান থেকে কেটে দিলাম। দুটো বাচ্চার জন্য বেড়ে নিয়েছি, আর তিন নম্বর বাচ্চার জন্য বেড়ে নিয়েছি। তিন নম্বর মানে আমার গোপাল সোনা। তো এই যে দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছি দুটো বাচ্চাকে এইভাবে। তো দেখতে পাচ্ছ সবজিগুলো কত সুন্দরভাবে ভিতরে লাগছে দেখতে। আর এইভাবে কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, খুব হেলদি হয় কিন্তু। আর বাটার না চাইলে বাটার দিতেও নাও দিতে পারো, এটা অপশনালি। আর ভালো। আর এটা হচ্ছে আমার গোপাল সোনার ভোগ লাগিয়েছিলাম, তো গোপালের আগেই লাগিয়ে দিয়েছিলাম, ব্রেডগুলো তাড়াতাড়ি করে নামিয়ে গোপালের ভোগটা লাগিয়ে দিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার গোপাল সোনার ভোগ। তো কেমন হয়েছে স্যান্ডউইচের স্যান্ডউইচটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দিতে হবে। তো তোমরা অবশ্যই এভাবে ট্রাই করতে পারো, এটা কিন্তু খুব হেলদি হয়। তো খাওয়ার জন্য কত কিছু আছে তাই না, বানালে তো কত কিছু বানানো যায়, কিন্তু এই মানে মনের মধ্যে ইচ্ছা থাকা দরকার যে এটা বানাবো আমি। আর আমার এরকম ছোটোখাটো জিনিস বানাতে অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে বাচ্চাদের জন্য। এই বাচ্চারা কিন্তু খুব মজা করে খায়। তো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের দেখালাম যে চিজটা কীভাবে মেল্ট হয়ে গেছে এর সাথে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর থেকো সাবধানে।